পশ্চিমবঙ্গের land department থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পদে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and District Collector, Alipurduar, Dooars Kanya six four, Alipurduar Court, District Alipurduar, pin code seven three six one two two. Alipurduar district থেকে এই নোটিফিকেশন জারি হয়েছে, যার মেমো নাম্বার একশো চোদ্দো, ডেটেড তিন নয় দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশের প্রথমেই বলা হচ্ছে application are invite engagement five data entry operator office of the B L R O and S D A L R O Alipurduar district, vide memo number এত। অর্থাৎ আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে পাঁচটি বিএলআরও অফিসে ডাটা এন্ট্রি অপারেটর কিন্তু এখানে নেওয়া হচ্ছে। এবার আমরা দেখে নেব এর ডিটেলস বিষয়গুলো। এবার এখানে প্রথমে বলা হয়েছে ফাইভ ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম, qualification graduation with computer certificate in computer application and proficiency Microsoft Word, Excel, basic computer application. অর্থাৎ আমাদের মিনিমাম গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, সঙ্গে কম্পিউটারের কোর্স থাকতে হবে, তাতে যেন ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট আপনাদের শেখানো হয় এমন কোর্স। স্যালারি আছে পার মান্থ এখানে তেরো হাজার টাকা। এইবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে জেনারেল ইনস্ট্রাকশনের মধ্যে বলা হয়েছে the engagement purely temporary এবং কন্ট্রাকচুয়াল বেসিসে initiate period of three years, তিন বছরের জন্য নেওয়া হচ্ছে। Renewable beyond three years will be subject satisfactory পারফরমেন্সের উপরে আপনাদের তিন বছর পর এটি রিনিউ করা হবে। প্রথমে তিন বছরের জন্য এটা নেওয়া হবে। এবার বলা হয়েছে এখানে অ্যাপ্লিকেন্ট মাস্ট বিটুইন একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে আপনাদের বয়সসীমা হতে হবে এবং পার্মানেন্ট রেসিডেন্ট অফ আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে, তবেই আবেদন এটা করতে পারবেন। মোড অফ সিলেকশন বলা হয়েছে প্রথমে স্ক্রিনিং স্ক্রিনিং অফ ডকুমেন্টস হবে, কম্পিউটার টেস্ট হবে, ইন্টারভিউ হবে। অর্থাৎ আপনাদের ডকুমেন্টস চেক হবে, তারপরে আপনাদের কম্পিউটার টেস্ট হবে, তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এটা নেওয়া হবে। এবার আমরা দেখে নেব ডকুমেন্টস কী কী লাগবে, যেমন ভোটার কার্ড, আধার কার্ড, গ্র্যাজুয়েশনের মার্কশিট, ফাইনাল মার্কশিট লাগবে, দুটো recent colour passport size photo আছে, ফটো লাগবে, সার্টিফিকেট ইন কম্পিউটারের অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেট রিগার্ডিং ওয়ার্ক এক্সপিরিয়েন্সের যদি কাগজ থাকে সেটা আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে। এবার বলা হয়েছে অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশান ফরম্যাট দেওয়া হয়েছে, সেই ফরম্যাটটি আপনাদের প্রিন্ট আউট করতে হবে, করে প্রত্যেকটি ডকুমেন্টস এখানে আপনাদের সেলফ অ্যাটাস্টেড কপি এই ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে, করে এইখানে যে অ্যাড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি ফেলতে হবে আঠেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। সেটা আপনারা register post, speed post, courier by হ্যান্ডেও ফর্মটি জমা করতে পারেন। অর্থাৎ আঠেরো তারিখ লাস্ট ডে, আঠেরো তারিখ বিকেল তিনটের মধ্যে ফর্মটি কিন্তু জমা করবেন।
এইবার ফর্ম জমা করবার পরে যারা যারা স্ক্রুটনি ফর্ম স্ক্রুটনি করা হবে ডিপার্টমেন্ট থেকে, তারপরে শর্টলিস্ট ক্যান্ডিডেট যেগুলো বেরোবে তাদের তেইশ তিন তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখ এই আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল পেজ, সেই পেজে আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেটদের নাম দেওয়া হবে। তারপরে আপনাদের কিন্তু মেল বা এস এম এসের মাধ্যমে আপনাদের পরীক্ষার বা ইন্টারভিউয়ের যে ডেটটি সেটা কিন্তু জানানো হবে। এবার এখানে টেন্টেটিভলি ডেটটিও কিন্তু দেওয়া হয়েছে, কম্পিউটার টেস্ট, ইন্টারভিউ বা ডকুমেন্টস ভেরিফিকেশান কবে হবে সেটা এখানে টেন্টেটিভলি ডেট বলা হয়েছে পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ এর মধ্যে আপনাদের এগুলো কিন্তু হবে, অর্থাৎ computer test, interview, documents verification এই সমস্ত। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজের লাস্ট পেজে আছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন, করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে বাই পোস্টে আপনারা ফর্মটি জমা করে দেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকটি জেলার দিয়ে থাকি।